আরজিকর মেয়েটার এক গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এসেছি, তোমরা শুনলে সত্যিই চমকে যাবে। তিলোত্তমা ধর্ষণ খুনে তিলোত্তমার মা বাবাকে 4 কোটি টাকা অফার করেছে। 4 কোটি টাকা কারা অফার করেছে? এবং তিলোত্তমার মা আর বাবা এক ভয়ঙ্কর তথ্য ফাঁস করলো মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে, যেটা শুনে মুখ্যমন্ত্রী একদম চমকে ভয়ে কাতর হয়ে গেল। এমন কি ভয়ঙ্কর তথ্য ফাঁস করলো সে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে। চলো পুরো নিউজটা দেখতে থাকো, সবটাই জানতে পারো। নতুন একটা নিউজে সবাইকে স্বাগত। আশা করি তোমরা টাইটেল আর থাম্বনেল দেখলে বুঝতে পারছো বা আন্দাজ করতে পারছো যে আজকের গুরুত্বপূর্ণ তথ্য এটাই, তিলোত্তমার মা বাবাকে 4 কোটি টাকা অফার করেছে। সেই 4 কোটি টাকা কারা অফার করেছে তিলোত্তমার বিনিময়ে? তিলোত্তমার বিনিময়ে 4 কোটি টাকা কারা অফার করেছে? এবং তিলোত্তমার মা বাবা এক ভয়ঙ্কর তথ্য ফাঁস করলো মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে। এমনকি ভয়ঙ্কর তথ্য ফাঁস করলো তিলোত্তমার মা বাবা মিডিয়ার সামনে, যেটা শুনে তিলোত্তমার মা বাবার কথা শুনে, যেটা শুনে মুখ্যমন্ত্রী ভীষণভাবে চমকে গেল, বলতে পারো তার পায়ের নিচের মাটি সরে গেল। হ্যাঁ, প্রথমে তো বলি, তিলোত্তমা ধর্ষণ খুনে অনেকবার কিন্তু অপরাধীরা সামনে এসেছে, কিন্তু তাদের আড়াল করেছে সিবিআই। সিবিআই কিন্তু একের পর এক অপরাধী আড়াল করেছে, কিন্তু অবশেষে কিন্তু কোনোটাই লাভ হয়নি। দিনের শেষে কিন্তু সেই অপরাধীরা সামনেই এসেছে। যতই সিবিআই আড়াল করে রাখুক না কেন, যেটা 10 দিনে কলকাতা পুলিশ যেটাকে সলভ করেছিল তিলোত্তমা ধর্ষণ খুনের দোষীদের, সেই প্রমাণ তথ্যগুলো 10 মাস ধরে সেই সিবিআই সেই তদন্তটা করেছে। শুধু সেই চার্জশিটের উপরে শুধু নতুন করে কাহিনী বানিয়ে তাকে পেশ করা হয়েছে, কিন্তু সত্য সেই একই রয়ে গেছে। মানে যেটা তৈরি করেছিল কলকাতা পুলিশ 10 দিনে, সেটাই নতুন করে আবার জালিয়াতি করে সেটাকে নতুনভাবে পেশ করা হয়েছে, যে এইটার থেকে এইটা, এটার থেকে এইটা, এইটা হয়েছে, এইটাই দাবি করেছে সিবিআই। এবং কি একের পর কিন্তু এক অপরাধী তিলোত্তমার মা বাবাকে কিন্তু হুমকি, তারপরে সেটেলমেন্ট অনেক কিছু বলেছে, কিন্তু তিনারা কিছুতেই কিছু রাজি হয়নি। কারণ তিনারা শুধু চেয়েছিলেন যে আমার মেয়ের বেচার, মানে মেয়েকে তো কোনোদিন পাবো না, কিন্তু মেয়ের শুধু জাস্টিসটা যদি পাইয়ে দিতে পারতাম, হয়তো আমার মেয়ের আত্মা শান্তি পেত। অপরাধীরা তো এখনও খোলা আকাশে ঘুরে বেড়াচ্ছে। সেদিন যেভাবে আমার মেয়েকে নৃশংসভাবে হত্যা করেছিল, নৃশংসভাবে হত্যা করেছিল আমার মেয়েকে, সেদিন সবাই কিন্তু জানে। সেদিন ফোন কলে বিনীত গোয়েলের সঙ্গে কিন্তু সেই মুখ্যমন্ত্রী রীতিমতন কন্ট্যাক্ট করছিল। সেই ফোন কলে কন্ট্যাক্ট করার পরেও তারা এমন প্ল্যান করেছিল বডিটাকে সরানোর।
সেটা কিন্তু তিলোত্তমার মা দাবি করছে যে সেদিন বিনীত গোয়েলের সঙ্গে কিন্তু মুখ্যমন্ত্রী কথা বলেছিলেন, কথা বলে তারা সেটেলমেন্ট করছিলেন যে এই বডিটাকে এখানে সরাও, এখানে সরাও। যখন একটা কেসে একটা খুনের বড় বড় নেতা যুক্ত থাকে তখন এই ধরনের সিচুয়েশন তৈরি হবে, কারণ সিবিআইকেও হুমকি দেওয়া হচ্ছে। মানে সব সিবিআই তো খারাপ নয়, সিবিআইয়ের নামে তোলাবাজি করছে এই বিধাননগর কলকাতা পুলিশ। সিবিআইয়ের নামে তোলাবাজি করে কলকাতা পুলিশ লাখ লাখ টাকা ইনকাম করছে, কিন্তু আদৌ কি সিবিআই জানে যে সিবিআইয়ের নাম ভাঙিয়ে তোলাবাজি করছে? এটা কিন্তু আদৌ সিবিআই জানে না। এতে সিবিআইয়ের নামে বদনাম ছড়াচ্ছে, কারণ সিবিআই জানে সমস্ত সত্যটা। সেদিন অপরাধ কারা করেছিল, কে কে এর সঙ্গে যুক্ত, সবই কিন্তু সিবিআই জানে। সিবিআই কিন্তু মুখ খুলতে চাইছে না। তিলোত্তমার মা বাবা চিৎকার করে মিডিয়ার সামনে বললেন যে এইবার আমরা বলতে বাধ্য হলাম, এতদিন এটাকে ঢেকে রেখেছি, কারণ আমার মেয়ের বিনিময়ে আমাদের বলা হয়েছে যে আপনার মেয়েকে তো কোনোদিন পাবে না, আপনার মেয়ের জীবনের থেকে বেশি অ্যামাউন্ট দেব। সেটা দিতে চাইছে সরকার, রাজ্য সরকার, সেই মুখ্যমন্ত্রী দিতে চেয়েছিল তিলোত্তমার মা বাবাকে 4 কোটি টাকা। 4 কোটি টাকা দিয়ে বলতে চেয়েছিলেন যে এটা আমাদের সঙ্গে সেটেলমেন্ট করে নিন এবং আপনার মেয়ে তো আর ফিরে আসবে না, এইটা আপনাদের অনেক কাজে লাগবে, আপনারা সারা জীবন এই টাকাটাকে সঞ্চয় করে রাখলে আপনাদের জীবনযাপন সুস্থভাবে কাটবে। মানে অসহায় মা, যে মা এখনও দিনের পর দিন জাস্টিসের জন্য মা রাস্তাতে রাস্তাতে ঘুরে বেড়াচ্ছে, যে মা প্রতিজ্ঞা করেছিল যে আমার মেয়ে যতদিন জাস্টিস না পাইয়ে দেবো আমি চুলে চিরুনি দেবো না, এই বডি স্পর্শ করে বলেছিল, সেই মাকে যখন অফার করা হয় সেই মা কতটা ভেঙে পড়ে সেটা না দেখলে বিশ্বাস করা যায় না। তিনারা আরও বলেছে যে এই মুখ্যমন্ত্রী যতদিন রাজ্যে থাকবে ততদিন রাজ্যে সুবিচার থাকবে না, ওনাকে এই পৃথিবীর থেকে সরিয়ে দেওয়া উচিত, এই রাজ্য থেকে সরিয়ে দেওয়া উচিত, নইলে এর সুবিচার কোনো মেয়ে কোনো ব্যক্তিই পাবে না। আমার মতন যারা নৃশংস মা বাবা আছে, অসহায় মা বাবা আছে, তারা তো পাবেই না। আমরা এত লড়াই করে যাচ্ছি, 10টা মাস ধরে লড়াই করে যাচ্ছি শুধু মেয়ের জাস্টিসের জন্য, এত জায়গা ঘোরাফেরা করছি, তাই আমরা মেয়ের জাস্টিস পাচ্ছি না। আর সাধারণ নর্মাল মানুষ যখন একটু যাবে তারা কি পাবে? কখনোই পাবে না, কারণ তাদের আমাদের মতন সেটেলমেন্ট করতে চাইবে। সিবিআই, এক সিবিআই সেইটা শুনে তিনি অবাক হয়ে গেছিলেন। তিনি বলেছিলেন আমি তোদের সঙ্গে কাজ করতে পারবো না। সেই সিবিআই বাইরে এসে তিলোত্তমার মা বাবার সামনে বলছে, মিডিয়ার সামনে, যে জানি হয়তো আমাকে খুনও করতে পারে, হয়তো আমাকে খুনও করতে পারে, হয়তো আমার বডিটাকে হয়তো নাও চেনা যেতে পারে, আমি আগের থেকে এই কথাটা বলে রাখলাম মিডিয়ার সামনে, কারণ আমাকে হয়তো খুন করে দিতে পারে। কারণ আমি সমস্ত জানার পরেও যখন মিঠুন বলে যে ব্যক্তিটা আছে, মিঠুন, আরও ব্যক্তির নাম যাই হোক মনে পড়ছে না, যাই হোক বা নাম সামনে আনতে চাইছি না, শুধু মিঠুনটাই বললাম। তিনারা বলছেন সেই সিবিআইকে, আপনারা সব কিছু সেটেলমেন্ট করে দিতে পারছেন না কেন? সেটেলমেন্ট করে দিলেই তো সমস্ত সব কিছু মিটে যায়, সেটেলমেন্ট করে দিন। যার মেয়ে 10 মাস আগে খুন হয়েছিল নৃশংসভাবে, তাকে ধর্ষণ খুন করা হয়েছিল, একের পর এক মানুষ তাকে ধর্ষণ রেপ করেছিল, তার বডিটাকে টেনে হিঁচড়ে এক জায়গা থেকে আরেক জায়গায় টেনে নিয়ে আসা হয় এবং সেখানে পরিপাটি করে গুছিয়ে রাখা হয়। তার শরীরে একাধিক চিহ্ন পাওয়া যায়, তার রক্ত যেখান দিয়ে চোখ দিয়ে লোকের জল পড়ে সেই চোখ দিয়ে তার গল গল করে রক্ত বেরিয়েছিল। সে মেয়েটা কতটা কষ্ট যন্ত্রণা সহ্য করে সে মৃত্যু শয্যায় ঢলে পড়েছিল। তার বিনিময়ে দিচ্ছে 4 কোটি টাকা রাজ্য সরকার, এই মুখ্যমন্ত্রী। তিনি কিসের মুখ্যমন্ত্রী? তিনার মুখোশ এবার টেনে খুলে দিল মিডিয়ার সামনে সেই তিলোত্তমার মা বাবা। যাই হোক, আজকে নিউজটা পর্যন্ত। নিউজটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার নিউজে একটা লাইক করে আমার পাশে থাকবেন। সবাই একসঙ্গে we want justice, আমরা তিলোত্তমার বিচার চাই। এই তথ্যগুলো আমি সংগ্রহ করেছি, যে তথ্যগুলো শুনেছি সেটাই তুলে ধরেছি। এর সত্যটা সত্যি আমি যাচাই করিনি, আর যেটা যেটা সত্য মেইন সেটাই তোমাদের সামনে তুলে ধরার একটু চেষ্টা করেছি, যাতে তোমরা বুঝতে পারো বা জানতে পারো। আর এর সত্যটা সত্যি আমি যাচাই করিনি।